হুঞ্জনি রাবা কুন্তা সিলেট বুলেন অবিবাহিত ফুরিন্দর সংখ্যা বেশি, জরিফ আবার এখানে উঠি আইছে। এখন অবিবাহিত ফুরিন্দর সংখ্যা খেনে বেশি সিলেট, এখান লইয়া দেখো মাতে না ঘুরি ফিরে আমারও মাথা লাগবো। শুনকা আপনারা, প্রথম যে খামটা হইল কিরে ভাই, কোনো ফুড়ি যদি নানি দেখতে শুনতে মাতে কথায় একটু সুন্দরী হয়ে যায়, মা বাপে এগুরে বাঁচিয়ে রাখিলেন, এগুরে লন্ডনই আনাইলে আমেরিকানি দামান দাম বিয়া দিতা, ফ্রান্স হোক পর্তুগাল হোক ইতালিত হই তার তার বিয়া দিতা না ভাই, ইতাই জানে জান মারলেও দিতা না, তানোর ফুড়িরে হয় লন্ডনই আনাইলে আমেরিকানি বিয়া দিতা। এখন ঘটনা হয়েছে রে ভাই, লন্ডনী আর আমেরিকান দামান দখল এখন শিয়ান হয়ে গেছেন ভাই, তারাই এখন আর বাংলাদেশ বিয়া করে না। আগে দামান দখলের মা ইয়া বাংলাদেশ থেকে কইনা লইয়া দিতা খেনে জানোইনি, কারণ তান্তানোর মতর মাঝে গিয়ে আমার লইয়া মিলিমিশে খাইব, এগে সংসারের হাল ধরবো, এখন ঘুরি ফিরি তখন তো বটর তল। এখন তারা ভাই নিজরে বুঝলেছেন, কইছেন রে বাবা হল তোমরা তোমরা সংসার করতা, তোমরা খাইতা, আমরা আর কয়দিন, তোমরা যেন ভাল লাগে না তোমরা বিয়ে শাদী করো। এখন লন্ডনে হয় আমেরিকান দামান খো, তারা বেশিরভাগ ভাই তারা ও জায়গা মতো বিয়া করিলেন। এখন এটা তো আইন না। এখন তো কইনার মা বার চাইতে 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 এখন ফুড়ি তো বিয়া দেওয়া লাগবো। এখন পরে তাই দেন ফয়লা তো দিছই না, পর্তুগালের দামান্দর গেছে, ফ্রান্সের দামান্দর গেছে, ইতালির দামান্দর গেছে, মিডিল ইস্টের কথা আর কিতা হইতাম। এরপর তিনি সিদ্ধান্ত নেই, আচ্ছা ঠিক আছে বালা উলাই যদি পাও তাইলে পর্তুগাল হোক ফ্রান্স হোক ইতালি দামান্দরে আমরা বিয়া দিলাম, আমরা কোনো অসুবিধা নাই। আর ফয়লা ফয়লা কিছু ফাইও লাইন কিছু বিয়ার মাথা এখন তাই বাসা শুরু করলাই। তাই জানো তান্দানো ফুড়ি লাগি ধরবি, মানে এগুলো কি না জানি কি আসমানের চাঁদ ফয়লা নাই ফ্যামিলি বড় না দামান পছন্দ হয়েছে কথা কথা আরম্ভ করা বা ইবা বাড়ি গেল ফুড়ির বয়স। এখন ফুড়ির যখন বয়স বাড়ি দিব ভাই, এখন ইউরোপের দামান দিয়ে মানে ফুড়িরে নিব নি নোয়ালি যাব না। এখন তো রিজেক্ট করা আরম্ভ করলো উল্টা। ফয়লা তো পর্তুগাল ফ্রান্স ইতালির দামান আমি বিয়াচ্ছি না, এখন উল্টা তারা রিজেক্ট করা, তারা নিরা না। এখন কিতা কথা তাই এখন তাই দিন সিদ্ধান্ত নেই, আচ্ছা বালা যদি ব্যবসায়ী পাই তাইলে কি বান্দি না। কিন্তু টান টান কেন সে বুঝাইতো, ফয়লা ফয়লা যখন ব্যবসায়ী সকলে মাত দিছিলা, মিডিল ইস্টের দামান দাম মাত দিছিলা, তখন তো তোমার ফুড়িরে দিছো না, এখন তোমার ফুড়ির বয়স আলাই। এখন ব্যবসায়ী হলে তারা টাকা পয়সা লইয়া রেডি, তারা আইএলটিএস হলো ফুড়িন দরিয়া তারা ডিপেন্ডেন্ট হয়ে যাইতা কি বিদেশ। এখন তোমার ফুড়ি খালি সুন্দর সুন্দর দিয়ে কি তারা ফানে খাইতে না আছে আইএলটিএস, এখন আইএলটিএস করো, এখন আইএলটিএস না ছাড়া উপায় নাই। এখন ফুড়ির মন বইব নি তাই এই বয়সে তাই আইএলটিএস করতো করতো না। এখন দেখা গেল ফুরু বইনোর খালি বিয়ার মা তার ফুরু বইনকে সুন্দর, এখন বড় বইনকে একটু কম সুন্দর, এখন এগুলো বিয়ার মা তার না। এখন ফুরু বইনি বিয়ার মা তার নিয়ম হয়েছে না নি, বালা জায়গা উগা পাইলে বিয়া দিলে তাদের দিন না, তখন কত হইলে বড় গুড় আগে বিয়া বাদে ফুরু গুড়ে বিয়া দিবা। এখন বড় গুড় বিয়ার বাসে এই ফুরু গুড় বয়স আলি যায়, এমনি সিলেট অবিবাহিত সংখ্যা বেশি না কোন চান। ফুরু গুড় বিয়ার মাত আইছে বালা ফ্যামিলি বালা বংশ পাইলে দামান বালা পাইলে বিয়ার তাই নাই, বড় গুড় যখন বিয়ার মাত আইব তখন দিবে না, বড় গুড় লাই ফুরু গুড় আটকাইয়া রাখা না, কোনো গুড় বাদে বিয়া হয় যাইতা এখন কইন চাইন ভাই। এরপরে ভাই আরো খান জিনিস না হইলে না হয়, দেশি দামান কিতা বাদ নি, দেশি দামান দেখবা সরকারি চাকরি বালা চাকরি উকরি আছে, ফুয়া বালা কিন্তু দেশ ব্যবসা করে ভাই লাখ লাখ টাকা কামা, অনেকে জানেও না দেশও বইয়া অনেক ব্যবসায়ী হলে লাখ লাখ টাকা কামার ভাই, কোটি কোটি টাকা কামার, অনেক দুই তিন বিদেশি তারা লে পারতো না, কিন্তু কিতা করে জানো ও ব্যবসা করে না, ব্যবসার ভরসা নাই, ব্যবসার বলেন ভরসা নাই। এমনি ভাই সিলেট অবিবাহিত ফুরিন্দ সংখ্যা বেশি না কোন চাই না, এমনি না।